ইসলাম, সবাই কেমন আছো? হ্যাঁ, বসো, সবাই বসো, সবাই বসো। খাওয়া দাওয়া করছো সবাই? কেউ তো আসো নাই যে না খায় আসছে এমন কেউ আছে নাকি? এত খাইছো? Very good. তার মানে কি সবাই ভালো আছো? যাক আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কত তারিখ আজকে? তিন না? ওকে, তিন তারিখ। আমরা একটা ক্লাস শুরু করবো। আমাদের গত দিনকার যে সেশনটা করছিলাম তার পরের সেশন নিয়ে আজকে আমরা আলোচনা করবো। আজকের সেশনটা হচ্ছে ইন্টারনেট ব্যবহারের কৌশল চর্চা। আমরা যদি এটাকে মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে আমরা তোমাদেরকে দেখাবো, চেষ্টা করব। তো ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তার কৌশল চর্চা। আমরা ইন্টারনেট ব্যবহার করি, সবাই তো কম বেশি করি, তাই না? আচ্ছা, এই ইন্টারনেট ব্যবহারে করার সময় কিছু নিরাপত্তার বিষয় থাকে, থাকে না? আমরা একটা কথা জানি, ডিজিটাল ফুটপ্রিন্ট। আমরা ইন্টারনেটে যে যেখানেই যাই না কেন তার একটা পদচিহ্ন রেখে আসি আমরা, একটা চিহ্ন থাকে, সেটাকে আমরা বলি ডিজিটাল ফুটপ্রিন্ট। তো এই ডিজিটাল ফুটপ্রিন্ট রাখে আমরা যদি কোথাও চলে আসি আর যদি কোনো অনৈতিক কাজ করি, তাহলে কিন্তু ওই কাজের জন্য ধরা আমরাই খাবো। তার মানে কি, আমরা যে কাজটাই করি না কেন ওই কাজটাকে যদি কোনো প্রকারের অবৈধভাবে যায়, কোনো প্রকার অনৈতিক হয়, তাহলে কিন্তু ওর জন্য দায়ী আমরা নিজেরাই থাকবো, তাই না? তো এই ক্ষেত্রে আমরা ইন্টারনেট যখন ব্যবহার করবো, এর ভিতরে আমাদের কিছু কৌশল থাকবে, যে কৌশলগুলো যদি আমরা অ্যাপ্লাই করতে পারি বা কৌশলগুলো সম্পর্কে ধারণা থাকে, তাহলে আমরা কি ওই অনৈতিক কাজ থেকে বাঁচতে পারবো। দেখা গেছে আমার একটা আইডি ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ার যে কোনো একটা সাইটে বা তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেটা কোনো একজন পাসওয়ার্ড আর একজন জেনে গেল, সে কিন্তু অত্যন্ত সহজেই সেখানে কি করতে পারবে, অনৈতিক কোনো কাজ করতে পারবে। দেখা গেছে দায়বদ্ধতা কিন্তু আমাকেই হতে হবে, কিন্তু কাজটা করছে আর একজন। এরকম যেন না হয়, এটা কিন্তু আমাদেরকে সবাইকে সতর্ক থাকতে হবে, তাই তো? সতর্ক থাকতে হবে না? আচ্ছা, এরপরে এরকম কোনো ঘটনা ঘটছে নাকি তোমাদের সাথে, বা কারো কোনো অভিজ্ঞতা আছে নাকি যে এরকম হয়েছে, এরকম হলে এই সমস্যাটা হয়? তো ফেসবুকের পাসওয়ার্ডটা যদি চুরি হওয়া যায় কি হতে পারে? আমি ফেসবুকের পাসওয়ার্ডটা যদি চুরি হওয়া যায় তাহলে কি হতে পারে?
অন্য কেউ স্যার নিজের ফোনে লগ ইন করে স্যার কোনো স্যার কোনো খারাপ কাজ করতে পারবে না।
অন্য কেউ নিজের ফোনে লগ ইন করে খারাপ কাজ করতে পারে, এর জন্য দায়বদ্ধতা কার উপরে হলো?
স্যার যে পাসওয়ার্ডের মালিক।
যে অরিজিনাল মালিক না। ওকে, thank you, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ বলছো তুমি। তো এখানে আমরা যদি ফোরটি ফোর পেজে একটু দেখি, আগের সেশনে কেউ সাইবার অপরাধের শিকার হলে তা কি করণীয় সে সম্পর্কে আমরা জানছি, জানছি না? আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন সংস্থা থেকে সাহায্য পাওয়ার প্রক্রিয়া সম্পর্কে আমরা জেনেছি, তাই না? সকল সার্ভিস নেওয়ার অনুশীলন করেছি আমরা, এগুলো সব করেছি। নিচের দিকে দেখো, আমরা ডিজিটাল প্রযুক্তি নিরাপদ ব্যবহারের জন্য কতগুলো কৌশল অবলম্বন করতে পারি। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তিতে আমরা যেটাই করি না কেন এটার ভিতরে কতগুলো কৌশল ব্যবহার করতে পারি। একদম দাঁড়াও, একদম দাঁড়াও, এটা পড়ো, এই অংশটুকু একটু পড়ো। হ্যাঁ, কি কি কৌশল অবলম্বন করতে পারি একটু পড়ো। এক নম্বর
Two factor authentication
two factor authentication, যেটাকে আমরা বলি টু F এ।
F A
চালু করা।
আমরা বলি কি, এদিকে এদিকে আমরা এদিকে কি বলি এটাকে?
টু এফ এ চালু করা।
Two F A, two factor authentication, two factor authentication চালু করা।
F A A
হ্যাঁ, তারপরে
সব ডিজিটাল প্ল্যাটফর্মে একই পাসওয়ার্ড ব্যবহার না করা।
তার মানে কি সব ডিজিটাল প্ল্যাটফর্মে একই পাসওয়ার্ড ব্যবহার করা যাবে?
না করা।
এই হ্যাঁ, তারপরটা
কম্পিউটার সফটওয়্যার ও মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার অ্যাপসগুলো নিয়মিত আপডেট করা।
হ্যাঁ, অর্থাৎ অর্থাৎ তোমার যে অ্যাপসগুলো থাকবে সেই অ্যাপসগুলোকে আমাকে কি করতে হবে?
সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত
নিয়মিত আপডেট করতে হবে, তাই না? ওকে, তারপরে
তথ্য শেয়ার করা থেকে বিরত থাকা।
তথ্য শেয়ার করা থেকে বিরত থাকা, ব্যক্তিগত তথ্য হোক আর যাই হোক, একজন আরেকজনের সাথে যেগুলো শেয়ার উপযোগী নয় এগুলো শেয়ার করা যাবে না। যেমন আমি যদি মনে করি যে আমার ফেসবুক পাসওয়ার্ডটা আমি একটা শিক্ষার্থীর সাথে, তোমাদের কারোর সাথে শেয়ার করি, করবো? পারবো? করা উচিত হবে? ওকে, তারপরটা বড়
এবং ব্যক্তিগত গোপনীয় তথ্য, পিন কোড বা পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা।
ব্যক্তিগত গোপনীয় তথ্য, পিন কোড বা পাসওয়ার্ড কারোর সাথে কি করা, শেয়ার না করা।
শেয়ার না করা।
তোমরা কি কেউ শেয়ার করো? গুড, ভেরি গুড, কেউ শেয়ার করবা না, কারণ এগুলো আমাদের ব্যক্তিগত, এগুলো ব্যক্তিগত, সুতরাং ব্যক্তিগত জিনিস কারোর সাথে শেয়ার না করাই উত্তম।
ভালো।
শেয়ার না করাই উত্তম, কি করা যাবে না, একদমই করা যাবে না এগুলো। বসো, thank you. তো আমরা একটা ক্লাসে আসি। হ্যাঁ, অর্থাৎ এই যে এখানে যে বিষয়টা আমরা দেখবো আজকে সেটা হচ্ছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, কীভাবে এটা চালু করা যেতে পারে আমরা একটু দেখবো, একটু সময় দিও আমাকে। ওকে, হ্যাঁ, আমরা একটু মাল্টিমিডিয়া ক্লাসের মাধ্যমে যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশনে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পারবো। এখানে আমি একটু পড়ে নেই। দেখো, এবার আমরা একটি ইমেল অ্যাকাউন্ট এ টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করব। প্রথমে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের বিষয়টি আমরা জেনে নিই। এই টু স্টেপ বা টু ফ্যাক্টর অথেন্টিকেশনের বিষয়টা কি সেটা আমরা একটু জানবো। তুমি পড়ো, তুমি পড়ো, তুমি পড়ো।
টু ফ্যাক্টর অথেন্টিকেশন এর অর্থ হচ্ছে যখন আমরা আমাদের ইমেইল প্রবেশ ইমেইল প্রবেশের জন্য ইমেইল আইডিটি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করি, তখন আমাদের কাছে একটি এস এম এস অর্থাৎ O T P, one time password ছয় ডিজিটের হয়ে থাকে।
হ্যাঁ, O T P, one time password যেটাকে বলি। Okay, thank you, thank you, বুঝতে পারলাম, বসো, thank you. অর্থাৎ টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কি আমি একটু বলে দিই তোমাদেরকে। সেটা হচ্ছে, মনে করো আমি একটা সাইটে লগ ইন করবো, হ্যাঁ, লগ ইন করার পরে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হয় আমাদের।
জি স্যার।
লগ ইন করার পরে যদি সেটা সরাসরি পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যায়, তাহলে বুঝবো যে সেখানে আমাদের টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু নাই। আর এই ক্ষেত্রে যদি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে যদি একটা কোড আমাদের ওয়ান টাইম পাসওয়ার্ড, আমরা যেটাকে ওটিপি বলে থাকি, ওটা যদি আমাদের কোনো মেইলে আসে বা কোনো ফোনে আসে, তবে ওটাই হবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, ঠিক আছে? তাহলে আমরা আমাদের ক্লাসটা তোমাদের একটু ডিটেলস বলি, একটু খেয়াল করো সবাই। ওকে, স্বাগতম তোমাদের আজকের ক্লাসে। সবাই তো অলরেডি আমরা জানি, আমার পরিচয় জানো তো সবাই, আমার জানার কেউ নেই না, সবাই আমরা জানি। সাইবার অপরাধ কি বলতে পারবা কেউ? সাইবার অপরাধ অর্থাৎ যে অপরাধটা অনলাইনে ঘটে থাকে, তাই তো? অনৈতিক কাজ যেটা আমরা যা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে করে থাকি, এটাই হচ্ছে মূলত সাইবার অপরাধ। তো আমরা লাগাই, এই দেখো এখানে দুটি ভালো করে দুটো চিত্র দেখো, একটু ভালো করে খেয়াল করো। দেখো এখানে ভেরিফিকেশন একটা কোড আসছে না, কোড আসছে। এই পাশে কি করছি, এই পাশে দেখো আমরা একটা ইয়া করি, কি বলে এটাকে, ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
ফিঙ্গারপ্রিন্ট।
অর্থাৎ এগুলো রক্ষা করে কিসের জন্য? আমার ফোনটাকে সেভ করে রাখার জন্য।
জি স্যার।
যেমন আমরা একটা মোবাইল ব্যাংকিং এর কথা বলি, বিকাশের কথা বলি, বিকাশে দেখবা ফিঙ্গারপ্রিন্ট সেট করা যায়, যায় না? তার মানে কি ওইখানে কতটা নিরাপদ যে তোমার ফিঙ্গারটা প্রেস করলেই তুমি ওটা ঢুকতে পারবা, তাছাড়া ঢুকতে পারবা না। এখানে ফুড এই ফিঙ্গারপ্রিন্ট একজন আরেকজনের সাথে মিল আছে নাকি? নাই, তাই না? তার মানে হলো যে আমরা যে বিষয়টা পড়লাম বা জানতে চাচ্ছি, ওই যে তোমাদের আগের যে যদি একটু দেখাই, এখান যদি দেখাই যে তোমার ফিঙ্গারপ্রিন্ট হোক, তারপরে পিনকোড হোক, বা ওটিপি ভেরিফিকেশন হোক, টু স্টেপ ভেরিফিকেশন হোক, ঠিক আছে, এই সব কিন্তু অথেন্টিকেশন অথেন্টিকেশন হোক, এই সব কিন্তু আমাদেরকে একটা ইন্টারনেটে ব্যবহার করব, ওই ব্যবহার নিরাপত্তাকে এটা বোঝায়, তাই না? নিরাপত্তাটাকে বোঝায়। তো আমরা আজকে বলবো ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা শিখন ফল আমি জানি। টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিভাবে চালু করা হয় সেটা আমরা যদি একটু দেখি, এই টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা কিভাবে চালু করা হয় আমরা একটু ভালো করে দেখবো। এটা সংক্ষেপ নাম কি বলে? টু টু এফ এ, মনে রাখবা, হ্যাঁ, টু ফ্যাক্টর অথেন্টিকেশন। হ্যাঁ, তো আমরা আরেকটু আগাই, কিভাবে চালু করে এটা। এটা আমাদের কি দুটি সাইট আমরা এখানে দেখি, দুটি সাইট দেখতেছি না, একটা আছে ফেসবুক আর একটা আছে কি কোন একটা ওয়েবসাইট।
কোনো একটা ওয়েবসাইট।
শিক্ষক বলতে আমরা শিক্ষকরা যে কাজ করি যেটা নিয়ে, তাই তো? এখানে একটু খেয়াল করো, ওটিপি অথেন্টিকেশনের আগে আমাদের কতগুলো বিষয় মাথায় রাখতে হবে। পিন ও ওটিপি, ওয়ান টাইম পাসওয়ার্ড আর মূল পাসওয়ার্ড পিন কোড, যেটা কারোর সাথে শেয়ার কি করবেন না বা করা যাবে না। আপনার অ্যাকাউন্ট পিন সুরক্ষিত রাখুন। তার মানে কি পিন কোডটা শেয়ার করবো? আরে কে বলছে শেয়ার করবো? তোমরা আমার এত কাছের স্টুডেন্ট, তোমাদের সাথে তোমরা তোমাদের সাথে আমি না করলাম, তোমরা তো আমার সাথে শেয়ার করছো, করবে না কেন? এই তোমরা আমার ভালো জানো না, ভালোবাসো না কেউ? তাহলে কেন পিন কোডটা দিবা না কেন আমাকে? তোমরা দিয়ে দাও, ফেসবুকের পিন কোডটা দাও। দিবা না তো? তানভীর ভালো বলছে স্যার, মনে নেই, তার মানে কি এটা কৌশল, আমাকে দেবে না। আসলে দেওয়া যাবে না। দুই নম্বরটা যদি আমরা একটু খেয়াল করি, কম্পিউটার ও সফটওয়্যার মোবাইল অ্যাপস কি করতে হবে?
নিয়মিত আপডেট
নিয়মিত আপডেট করতে হবে, যুগোপযোগী করে রাখতে হবে। পুরাতন কোনো সফটওয়্যার ব্যবহার করা যাবে না।
যাবে না।
তিন নম্বরটা যদি আমরা দেখি কি, আমরা নীরব পাঠ একটু পড়ো, সবাই একটু মনে মনে পড়ো, একটু মনে মনে পড়ে নাও, একবার একবার ভাবনার মতো করে পড়ে নাও। পড়া হয়েছে? আমি একটু বলে দিই, যেহেতু এটা নীরব পাঠ, তারপরে আমি একটু পড়ি, হ্যাঁ, তোমাদের বোঝানোর সুবিধার্থে। দেখো, টু ফ্যাক্টর অথেন্টিকেশনের অর্থ হচ্ছে যখন আমরা আমাদের ইমেইলের প্রবেশের জন্য ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করি, তখন আমাদের কাছে একটি এস এম এস বা ওটিপি, যেটাকে বলে ওয়ান টাইম পাসওয়ার্ড, ছয় ডিজিটের হয়ে থাকে। ওটিপিটা কয় ডিজিট? ছয় ডিজিট হয়ে থাকে। আমাদের ইমেইলে আসে, অথবা সরি, আমরা যখন সেই ওটিপি দিয়ে দেই তখনই কেবল আমাদের ইমেইলে আমরা প্রবেশ করতে পারি। তার মানে কি এটা খুব সুন্দর সিস্টেম না? আমার পাসওয়ার্ডটা তুমি এইবার যদি আমি বলি যে আমার পাসওয়ার্ডটা তোমাকে দিয়ে দেবো, তোমরা লগ ইন করতে পারবা?
না
পারবা? আমি ইমেইলের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, কিন্তু ওটিপিটা, হ্যাঁ very good good very good, ওটিপিটা কিন্তু আমার কাছে আসবে।
স্যার, ওটিপিটা তো আপনার কাছে যাবে।
তুমি আমার পাসওয়ার্ড দিয়ে ঢুকতেছো, ঢুকো, যখন লগ ইন করবা তখন কি হবে?
ওটিপি
একটা ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি আসবে। ওটিপিটা কার কাছে আসবে? তার মানে আমার আইডি হ্যাক করতে হলে আমার ফোনটাও তোমার কাছে থাকতে হবে। তাহলে ভালো একটা কাজ না? তার মানে অথেন্টিকেশন সম্পর্কে কারো কোনো প্রশ্ন আছে? বুঝতে পারছো তোমরা? ওকে, এরপরে দেখো নিচের ছবিতে আমরা two factor authentication two F এর ধাপ কয়টি ধাপ? তিনটি ধাপ। তিনটি ধাপ নিয়ে আমরা আলোচনা করব। প্রথম ধাপ, এটা আমার মেইল অ্যাড্রেস। আমাদের মেইলের ইন্টারফেসটা তোমাদের সামনে আমি নিয়ে আসছি। আমাদের মেইলের ইন্টারফেসটা আমি তোমাদের সামনে নিয়ে আসছি, দেখা যাচ্ছে সবাই? আচ্ছা, এখন আমরা কি করব যে দুই নম্বরটা দেখো, এখানে একটা কথা আছে, ভালো করে খেয়াল করো। এইখানে এইখানে লেখা আছে ম্যানেজ your Google account. এই ম্যানেজ your Google অ্যাকাউন্টে তোমাকে ক্লিক করতে হবে প্রথমে। তুমি শোনো, এটা কিন্তু ভালো করে দেখতে হবে, কালকে না কালকে এসে করতে হবে, এটা আজকে করতে হবে ইনশাআল্লাহ। পারবে না? পারবা, তোমরা অনেক ভালো, আমি জানি। তো আমাকে কি করতে হবে, আমার মেইলের এই ইন্টারফেসটাতে আসার পরে এই যে দেখো ম্যানেজ your Google account, এখানে আমাকে কি করতে হবে? ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আমার সামনে আসবে, মনে থাকবে? তো এইখানে আমাকে যেতে হবে হলো সিকিউরিটিতে। কোথায়? সিকিউরিটিতে। তো সিকিউরিটিতে যেতে হবে, সিকিউরিটিতে যেতে হবে আমাকে, ঠিক আছে? সিকিউরিটিতে ক্লিক করার পরে আমার একটা ইয়ে আসবে, কি বলে, ফাইল ওপেন হবে, একটা ফাইল ওপেন হবে, তাই না?
একটা ফাইল ওপেন হবে।
ফাইলটা ওপেন হবে না? ফাইল ওপেন হবে কিন্তু সিকিউরিটি, সিকিউরিটির পরে আমার একটা ফাইল ওপেন হবে, যেটা আছে কি টু ফ্যাক্টর অথেন্টিকেশন। এই যে two factor sorry two step verification, তাই না? টু স্টেপ। এবার আমি টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করব। করার পরে এখানে আমার একটা এই যে দেখো বাংলাদেশের সাইন, পতাকা সাইন করা আছে না? তার মানে কি এই পতাকা যদি বাংলাদেশে হয় তাহলে এখানে কোন দেশের নাম্বার লাগবে?
বাংলাদেশে।
ঠিক আছে, তুমি যদি অন্য কান্ট্রিতে এটা অ্যালাউ করো, টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করো, তাহলে তাহলে কি হবে, এখানে অন্য দেশের একটা সরি একটু আগায় চলে গেছে, তাই না? আমরা একটু ইয়া দেখি, ব্যাকে যাই, সরি, ওকে। এখানে নাম্বারটা দেওয়ার পরে এখানে তুমি এটা কি টেক্সট মেসেজে নিবা না ফোন কলে নিবা, এটা তোমাকে একটু বুঝাই দিতে হবে। তুমি যদি মেসেজে নাও তাহলে এখানে মেসেজ রাখবা, আর ফোন কলে নিলে এখানে ফোন কল আনবা, ঠিক আছে?
জি স্যার।
তো আমি টেক্সট ফোন কল নিলে বারে বারে ফোনের ঝামেলা করার দরকার নেই, আমরা মেসেজ আসুক, আমরা চাই যে এটা মেসেজ আসুক যাতে দেখে দেখে টাইপ করতে সহজ হয়।
জি স্যার।
আর ফোন করলে দেখা গেছে তোমার এই ফোনে তুমি লগ ইন করবা, তখন ফোন কল আসলে পরে ওটিপিটা মনে রাখা কষ্ট হবে।
স্যার বলে দিলি স্যার পরে মনে ভুলে যাবে।
তোমার টেক্সট দেবা, হ্যাঁ, টেক্সট মেসেজ দেওয়ার পরে এই যে দেখো নিচে আছে নেক্সট, নেক্সটে ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে দেখো enter the code, enter the code, এই কোডটা কোথায় আসবে?
Sir mobile.
মোবাইলে আসবে, তাই না?
জি স্যার।
এবার এই কোডে যদি আসার পরে এখানে কোডটা বসাই দিলে তারপর তোমাকে কি করতে হবে, টার্ন অন এই সিকিয়া টু স্টেপ ভেরিফিকেশনটাকে অন করে দেবা। অন করলে তোমার ভেরিফিকেশনটা অন হয়ে গেছে, তোমার ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। তোমাদের নিজেদের একটি ইমেইল অ্যাকাউন্টে টু স্টেপ অথেন্টিকেশন চালু করবা, পারবা কিনা?
পারবা? চেষ্টা করবা। হ্যাঁ, এরপরে আমরা একটু আগাই। দেখো, সোশ্যাল মিডিয়া নিরাপদ ব্যবহারের একটি নির্দেশিকা পোস্টার তৈরি করা। আচ্ছা, আমরা এই পোস্টারটা তৈরি করি, একটু পরে করি। হ্যাঁ, এই পোস্টার তৈরি করার আগে আমার প্রশ্ন হলো যে আমরা যে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা করলাম, এই অথেন্টিকেশনটা কি কারো বুঝে আছে? হ্যাঁ, ডান করলাম না, সরি, ডান করলাম না আমরা, এই ডানটা কি বুঝে আসছে মোটামুটি? আচ্ছা, পারবা কেউ এটা চালু করতে? টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করতে পারবা? আসো তো তানভীর, আসো। আমরা একটা মেইল অ্যাড্রেস, আমি মেইল অ্যাড্রেস তানভীরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো দেখো আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম, তাই না? এখন কি করতে হবে?
Sir, turn U S
আমাকে turn করো, দেখা যাক এখানে কি চাইছে।
sir American.
American আছে না, US এর একটা।
Sir.
এখন তুমি নাম্বার চাই, পতাকাটা চেঞ্জ করো, পতাকাটা চেঞ্জ করে বাংলাদেশে আসো। দেখো বাংলাদেশ কোথায় আছে। এই যে আমার সোনার বাংলা, উপরে উপরে। Okay, very good. এখন এখানে তুমি নাম্বার দিয়ে দাও, আমার নাম্বারটা লেখো zero one seven double one. আমি লিখে দেই, আমি লিখে দেই, সময় লাগবে তোমার। ওকে, নেক্সট করো। নেক্সট করার পরে রাজীব এদিকে আসো। নেক্সট করার পরে এইখানে দেখো কি কইছে, এই যে verification, sorry verify this phone number, এই ফোন নাম্বার দিয়ে এটা তোমাকে দিতে হবে। এখানে একটা মেসেজ আসছে, এই ফোনে মেসেজ আসছে না, মেসেজ আসছে ফোনে। এই ফোন থেকে মেসেজটা কি করতে হবে, নিতে হবে। এখন এই ফোনে মেসেজ নিতে গেলে লেখো, আমি মেসেজটা তোমাকে দিয়ে দিচ্ছি, লেখো ফোর থ্রি,
দ্বিতীয়টা।
কি করো অ্যারো দিয়ে আসো। হ্যাঁ, এবার ফোর থ্রি, তাই না? Okay, very good, four three. এবার কি করবা, ভেরিফাই করবা। এইবার দেখো ভেরিফাই হচ্ছে কিনা আমরা দেখে আসি। এই দেখো অ্যাডিং your phone number, নিচে আসো। ওকে ওকে ওকে, রাখো রাখো রাখো। এই যে এখানে দেখো ফোন নাম্বার কি আসছে, zero one seven double one নাম্বারটা ডান করতে হবে আমাকে। কি করতে হবে তানভীর? ডান করতে হবে। ডান করো, ডান। এখন একটু নিচের দিকে আসো, নিচের দিকে আরও আসো। ওকে ওকে ওকে। এখন দেখো তো ফোন নাম্বার কি আছে এখানে লেখা, seven double one five four seven six.
Zero seven double one five one five
Phone নাম্বারটা ডান হয়েছে, তার মানে কি তানভীর এটা পারছে? তাহলে ছোট করে তানভীর জন্য একটা হাততালি দাও। Thank you Tanvir. Tanvir যদি পারে, এদিকে আসো তানভীর, তানভীর পারলে তোমরা পারবে না? এবার তোমরা সবাই ট্রাই করবো, হয়ে যাবে। এখন আমি যে পাসওয়ার্ডটা দিলাম, এই পাসওয়ার্ডটা যদি কেউ জেনেও যায় তাহলে কি কেউ রিকভার করতে পারবে? কেন করতে পারবে না?
sir database.
এই মেসেজটা কার ফোনে আসবে? আমার ফোনটা তো আমার কাছে। সুতরাং এটা হলো আমাদের ইন্টারনেট ব্যবহারের যে একটা নিরাপত্তার বিষয় আছে, এটা কিন্তু এটা। ঠিক আছে, মনে থাকবে সবাই? ওকে, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে আগাই। এবার দেখো আমরা ফোর্টি এইট পেজে একটু যাই। হ্যাঁ, forty seven page, forty seven page. আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করলাম, পারছি? করা হয়েছে? আচ্ছা শান্তা, তুমি ফোর্টি সেভেন পেজের নিচের অংশটুকু পড়ো, বর্তমান সময়ে জোরে পড়ো। হ্যাঁ
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার ব্যবহার খুবই স্বাভাবিক একটি বিষয়।
হ্যাঁ
আমরা বিভিন্ন প্রয়োজনে এবং বিনোদনের জন্য সোশ্যাল মিডিয়ার ব্যবহার করে থাকি।
হুম, গুড।
তবে আমাদের খুবই সতর্ক থাকতে হবে যে আমরা কোন কোন ব্যক্তিগত তথ্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব। হ্যাকাররা
আমাদেরকে একটা বিষয় সতর্ক থাকতে হবে যে কোন কোন ব্যক্তিগত বিষয়গুলো আমরা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করব। আমি তো অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা শেয়ার করবো, করবো? আচ্ছা, ব্যাংক অ্যাকাউন্ট করবো না, তাহলে ফেসবুকের পাসওয়ার্ড তো অবশ্যই শেয়ার করবো না। আচ্ছা, এটাও করা যাবে না, তাহলে পিতা মাতার আইডি কার্ডটা শেয়ার করবো। তোমার নিজেদের জন্ম নিবন্ধন করা যাবে না? আচ্ছা, যদি কিছু তোমাদের না করা গেল তাহলে তোমার ভাবির যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সেটা করতে পারবো তো? ভাবির ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড এগুলো করা যাবে? করো। তারপরে
হ্যাকাররা আমাদের সোশ্যাল মিডিয়ায় আপলোডকৃত বিভিন্ন তথ্য ব্যবহার করে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে কোনো জরুরি ভিত্তিক লেনদেনের ঘটনা সৃষ্টির মাধ্যমে আমাদের অর্থ হাতিয়ে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
এবার আমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্যের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারের একটি নির্দেশিকা তৈরি করব।
okay, thank you so much. বসো, অর্থাৎ বসো। এখানে দেখো, আর কাজের শিরোনামটা যদি আমরা বলি, কাজের শিরোনামটা যদি বলি তাহলে লেখছে হচ্ছে দলের নাম ও সদস্যদের নাম। এখানে কাজটা হচ্ছে যে আমরা দলীয়ভাবে সোশ্যাল মিডিয়ার তথ্য নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহারে কি কি নির্দেশিকা করা যায়, একটা নিরাপদ সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে কি কি নির্দেশিকা লাগতে পারে, কি কি করা যেতে পারে। তো মনে করো যে যে বিষয়গুলো লাগে ওই বিষয়গুলো আমরা আজকে বইতে লিখে ফেলবো। মোটামুটি চার পাঁচটা লিখলেই হবে।
হ্যাঁ লেখো, দ্রুত লেখো। দ্রুত আমার শুরু, দ্রুত শুরু। তোমাদের গ্রুপে লেখা হচ্ছে? গুড, ভেরি গুড, লেখো, দ্রুত শেষ করো। হ্যাঁ, এই তো এদিকে এই গ্রুপে অনেক ভালো লাগতেছে। তোমাদের গ্রুপের কি খবর? হ্যাঁ, thank you. লেখো। তোমরা মোটামুটি দেখলাম সবাই করছো। রুনা আসো, আমরা বই নিয়ে আসো, তোমার লেখাটা নিয়ে আসো। আসো এখানে আসো। সালাম দিয়ে আমি আমরা রুনার যে কি লেখছে সেটা আমরা একটু রুনার মুখ থেকে শুনবো। রাজু বলো, ইয়া সরি, তুমি শুরু করো।
আসসালামু আলাইকুম। আমি নবম শ্রেণীর ছাত্রী। আমাদের দলের নাম ও সদস্যের নাম জবা জবা দল।
জবা দল, তাই না? আচ্ছা ঠিক আছে। তোমাদের গ্রুপের সদস্য ছিল কারা?
রুনা, দ্বিতীয় মিম, তৃতীয় আরমিন, চতুর্থ মনিকা, পঞ্চম অথই। নির্দেশিকা সমূহ।
নির্দেশিকা সমূহ দেখবো, সবাই শোনো, ও নির্দেশিকা কি কি লেখছে সেটা আমরা একটু দেখবো, শুনবো।
এক নম্বর আছে টু ফ্যাক্টর অথেন্টিফিকেশন কারোর সাথে শেয়ার না করা।
মানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা চালু করা বা চালু করার পরে ওইগুলো যে ওটিপিটা আসবে কারোর সাথে শেয়ার না করা।
না করা।
দুই নম্বরটা
পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা।
এই পাসওয়ার্ড শেয়ার করা যাবে? আচ্ছা, তিন নম্বরটা
ব্যক্তিগত তথ্য কারোর সাথে শেয়ার না করা।
ব্যক্তিগত। আচ্ছা, অনেকগুলো লেখছে, যা লেখছে যথেষ্ট ভালো লেখছে, লেখছে না? তাহলে এইখানে ওরা একটা বিষয় স্পষ্ট আসছে যে ব্যক্তিগত তথ্য কারোর সাথে শেয়ার না, এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। সুতরাং আমরা এই কাজগুলো করবো। ওরা অনেক সুন্দর লাগছে এই গ্রুপ বা সবার গ্রুপের পক্ষ থেকে ওনার একটা ছোট্ট করে হাততালি দাও। আসো ছেলে একজন আসো, ছেলে একটু সামনে আসো। তো আমরা দেখো আজকে কিন্তু অনেকগুলো বিষয় শিখতে পারছি, তাই না? আমাদের অজানা অনেকগুলো বিষয় ছিল। আমরা সবাই যখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইন্টারনেট জগতে আমরা যখন জড়াই যাব, এখানে যেন আমরা সাইবার ক্রাইমের শিকার না হই, এই বিষয়গুলো আমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো আমাদের এই কাজগুলো হয়েছে। সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো সবাই, সবার প্রতি শুভকামনা রাখবো। ধন্যবাদ সবাইকে।